পর্তুগালের লিসবনের মাতৃমণিজের কথা জানেন, মাতৃমণিজ হচ্ছে লিসবনের বাঙালি পাড়া নামে পরিচিত। কিন্তু আমি এখন যেখানে আছি সেটি হচ্ছে স্পেনের বাঙালি পাড়া, বলতে পারেন স্পেনের মাতৃমণিজ। এই জায়গাটির নাম হচ্ছে লাভা পিস। এখানে বাঙালি রেস্টুরেন্ট হতে শুরু করে বাঙালিদের দোকান এবং বাঙালি খাবার সব কিছু পাওয়া যায় এবং ইন্ডিয়ান পাওয়া যায়। তো আজকে আপনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাঙালি মাতৃমণিজ আর ইন্ডিয়ান লাভা পিস কি সেম কিনা, মানে এই এখানকার মাদ্রিদের, সরি ইন্ডিয়ান না, মাদ্রিদের লাভা পিস কি সেম কিনা। এই যে এটি একটি ইন্ডিয়ান রেস্টুরেন্ট এবং এগুলা ওইখানে কাবাব ডোনা শপ, এগুলো বাংলাদেশি। এই যে স্পাইসি বাজার দেখতে পাচ্ছেন, নাম দেখে বুঝতে পারতেছেন যে বাংলাদেশি ফুড। তারপর হচ্ছে এখানে হচ্ছে যে এশিয়ান ফুডস, তারপর বেলারো, আরও অনেক কিছু আছে এখানে, সবগুলো বাংলাদেশি। এবং সামনের যে রেস্টুরেন্টগুলো এগুলো সব বাংলাদেশিদের। এই যে এইখানে বাংলা ফুড, এই যে সমোসা সিঙ্গারা হতে শুরু করে এখানে সব কিছুই পাওয়া যায়। তো সামনে আরও অনেকগুলো রেস্টুরেন্ট আছে, আমি একটি রেস্টুরেন্টে ঢুকবো। আজকে দুপুরের লাঞ্চ এই মাদ্রিদের বাঙালি রেস্টুরেন্টে করবো ইনশাল্লাহ, যদি আমার নসিবে থাকে। বিরিয়ানি খাই নাকি কি বলেন, দেখি বিরিয়ানির কি অবস্থা। বেশ, আমি এখানে একটি হালাল শপে ঢুকছি গরু গোস্তর প্রাইস জিজ্ঞেস করার জন্য। লিসবনের মাতৃমঞ্চে গরু গোস্তর প্রাইস হচ্ছে আট টাকা পঞ্চাশ পয়সা, আবার নয় টাকা হয়, কিন্তু এখানে উনি আমাকে বললো সাড়ে নয় টাকা, মানে সাড়ে নয় ইউরো, নয় নয় ইউরো ফিফটি সেন্ট গরু গোস্তর কেজি। অন্যান্য জিনিসপত্রের দাম আমি এখনও দেখিনি, তবে দাম দেখে অবশ্যই শেয়ার করব। এটা হচ্ছে যে এই সে বিখ্যাত প্লেস লাভা পিস, মাদ্রিদের বাংলা সেন্টার, মানে বাংলাদেশিদের এরিয়া লাভা পিস মাদ্রিদের। এই যে দেশ বাজার, আরও একটি বাংলাদেশি শপ আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এবং বাংলাতে লেখা দেশ বাজার। আমি আস্তে আস্তে আরো অনেকগুলো বাংলাদেশি সব দেখে আসছি, আপনাদেরকে দেখাইছি। এখানে আরেকটা আছে বাজার, মানে সবগুলো বাজার, বাংলাদেশে যেরকম বাংলাতে বলা হয় বাজার। এই যে ঘরের বাজার, মানে আপনি ঘরের জন্য বাজার করবেন, এটা ঘরের বাজার। আবার এখানে মাতৃমণি যেরকম কালাবাইদেরকে দেখা যায়, এখানেও ঠিক সেম কালাবাইরা আছে। ওরা মাতৃমণি যেন কালাবাইরা যে এই ইয়ে মানে অবৈধ বিজনেসগুলো করে, যেমন নেশা দ্রব্যর, এখানেও মনে হয় ওদেরকেও সেম লাগতেছে এরকম। তো আমি এই জিনিসটা বুঝলাম না, মানে মানে ইয়া মাতৃমণি যে যে ইয়া কালাবাইরা যেরকম অবৈধ বিজনেস করে নেশার, ঠিক এখানেও সেম কালাবাইরা অবৈধ নেশার বিজনেস করে। আমি ভিডিও করতেছিলাম, কালাই একটা আমারও বলতেছে এদিকে করিস না ওইদিকে কর।